আজকে অনেক বড় বড় দুইটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে এসেছি। পাঙ্গাস মাছ দেখে তো আমার ঈশান অনেক খুশি। আমার ঈশান অনেক পছন্দ করে, আমরাও খাই ঈশানের পাশাপাশি। ঈশান যে একা খায় তা না, আমি, ঈশান, সাজিদ আমরা তিনজনেই অনেক পছন্দ করি পাঙ্গাস মাছ। ওই জন্য আমি বেশিরভাগ পাঙ্গাস মাছ কিনি, তেলাপিয়া মাছ কিনি, এই দুটো মাছই আমার বেশি কেনা হয়। ছেলে যেহেতু পছন্দ করে, অন্য কোনো মাছ পছন্দ মানে খাইতে চায় না, আর ছোটো মাছ খাই, ওই জন্য ছোটো মাছও একটু নিয়েছি। এই যে অল্প কিছু পুঁটি মাছ নিয়েছি আর মায়া মাছ নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়ে এখন ছোট ছোট প্যাকেট করে না আমি ফ্রিজের ভিতর রেখে দেবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই যে আমি এখন ভাত রান্না করব, তাই ভাবলাম যে ভর্তা করে ভর্তা করে ভাত রান্না করব। তারপরে এই যে ধনে পাতা ছিল অনেকগুলা, ধনে পাতা ভর্তা করব আর সিম ভর্তা করব। ওই জন্য পেঁয়াজ, মরিচ, রসুন সুন্দর করে কেটে কুটে নিয়েছি আর ধনে পাতাগুলোও বেছে নিয়েছি। নিয়ে এখন ধুয়ে নেব সব কিছু। পেঁয়াজ, মরিচ, রসুন এই যে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে ধনে পাতাগুলোও ধুয়ে নেব, নিয়ে কুচি কুচি করে না কেটে দেবো, কেটে নেব। তারপর সিমগুলো ধুয়ে বেছে এগুলো ভাতের ভিতরে দিয়ে দিলাম। ভাতও প্রায় হওয়ার মুখেও হয়ে যাবে। এখন আমি পেঁয়াজ, মরিচ, রসুন হালকা করে ভেজে নেব। নেওয়ার পরে এর ভিতরে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ভালো করে না আমি ভেজে নেব, সুন্দর করে ভেজে নিয়ে পাটায় পিষে ভর্তা করবো। এভাবে না ভর্তা করলে আমারও অনেক ভালো লাগে, আমি মাঝে মধ্যে এভাবে ভর্তা করি। তারপর ভর্তা করা হয়ে গেছে, ওগুলো আর ভিডিও করা হয়েছিল না। পরে ঈশান না বলছিল যে আম্মু ফুলকপির পাকোড়া ভেজে দাও। পরে হালকা করে ফুলকপি ভাপ দিয়ে রাখছিলাম, ওইটা না বেসন মানে সব কিছু মাখাইয়ে বেসন দিয়ে আমি এই যে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ধনে পাতার কয়েকটা বড়া ভাজবো। ঈশান বলছিল ধনে পাতার বড়া ভাজবা, এটা আমি কিনে খেয়েছিলাম, অনেক ভালো লাগছিল। পরে এই যে ফুলকপির পাকোড়ার থেকে না আমার ধনে পাতার এই বড়াটা না অনেক মজা লাগিয়েছে লেগেছে, এত মচমচা হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল, মানে সস দিয়ে। তারপরে এই যে ভাজা আমার হয়ে গেছে, আমি এক এক করে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এই যে এত সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে আর অনেক লোভনীয় হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। এখন এই যে আমরা তিনজনা খেতে বসে যাব, আমি, ঈশান আর সাজিদ। সাজিদ তো বেশি খায় না, আমি আর ঈশানই এতগুলো সব শেষ করছি সস দিয়ে, খেতে বেশ ভালোই হয়েছিল। ধনে পাতার ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে। তারপর খাওয়া দাওয়া করে খাইতে খাইতে কারেন্ট চলে গিয়েছিলো। তারপরে ঈশানের বললাম, ঈশান তুমি চা খাবা? ঈশান তো বললো না আমি চা খাবো না। পরে অল্প একটু চা ছিল, ওইটা গরম করতে দিয়েছি। চা গরম করতে করতে আবার কারেন্ট চলে এসেছে। চা আমার গরম করা হয়ে গেছে, এখন আমি চাটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মগে ঢেলে নিয়ে আমি এখন চা খাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।